দেখো yellow beep.
Yellow beak lory, yellow beak,
আচ্ছা, নিচের কালারটাই তো আলাদা, Yellow beep lory.
হ্যাঁ হ্যাঁ yellow beak lory. এর আগে এর আগে দেখো নি, পিঠের কালার দেখো, ডানার সামনের কালার দেখো, ঠিক আছে?
দেখো তাই তো, এখানে সাদা সাদা হালকা।
এর এর আগে এর আগে হাটে দেখো নি, আমার কাছেও দেখো।
এটা আছে চাকো গোল্ডেন নি ট্যারেন্টুলা,
আচ্ছা দেখো, এটা কি বাইট করে নাকি?
একদম বাইট করে না, ঠিক আছে?
বাইট করে না।
এগুলো ভেনোমাস, পয়জনাস নয়, ঠিক আছে?
আচ্ছা,
পার্থক্যটা আছে। আর ব্যাপারটা হচ্ছে।
সানগুলো পড়বে হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা জোড়া উইথ ডিএনএ।
সতেরো হাজার পাঁচশো টাকা জোড়া উইথ ডিএনএ।
হ্যাঁ, উইথ ডিএনএ। হ্যাঁ,
কালার দেখে নাও, পুরো একদম পাকা আম। গুড মর্নিং, কেমন আছো?
মর্নিং, এ চলছে গো,
চলছে। আর পাখিটা কেমন আছে এই সোয়ানা মৌসুমে?
একদম ফার্স্ট ক্লাস, First class.
First class. ঠিক আছে, তো প্রথমে নাম ফোন নাম্বারটা বলে দাও।
আচ্ছা, নাম Pulak, phone number eight two four zero seven five eight zero one seven.
ঠিক আছে, তো আজকে কালেকশন কি দেখাচ্ছ?
চলো প্রথমে সানের বেবি
বেবি দিয়ে দেখো, সানের প্রচুর বেবি রয়েছে।
সব ল্যাদ খেয়ে শুয়ে আছে।
বাহ, একদম রসগোল্লার মতো। দেখো কতদিন কি বয়স বেবিগুলো?
ওই এক মাস পঁচিশ দিন, হ্যাঁ এক মাস, কোনোটা কোনোটা পঁচিশ দিন বয়স এরকম সব।
এক মাস পঁচিশ দিনের কাছাকাছি বয়স। আচ্ছা, এইরকম বয়স আছে।
হুম, আর দাম পড়বে চার হাজার টাকা পিস।
তো কি দাম রেখেছো? চার হাজার টাকা পার পিস।
হ্যাঁ ফিক্স।
দামটা কি ফিক্সড? ফিক্স থাকবে তাই তো? চার হাজার টাকা পার পিস। দেখো বেবিগুলো হেলথ তো খুব ভালো রয়েছে।
হুম হুম,
ঠিক আছে। আচ্ছা, তো এখানে কি আছে দাদা এগুলো?
Black black cap lory, S,
Black cap lory. দেখো
এই যে
দেখো সাইজটা দেখো, হেলথটা দেখো একদম।
একটা বের করে দেখালাম।
এদের বয়স কি আছে?
এই মোটামুটি আছে তোমার এগুলো ধরো না দু মাস দেড় মাস এরকম।
দেড় মাস দু মাসের কাছাকাছি।
হ্যাঁ বয়স
দেখো, এদের কি ডিএনএ হয়ে গেছে নাকি?
ডিএনএ হয়ে গেছে, দু পেয়ার আছে, ব্লাড লাইন আলাদা, দুটো করেই দুটো করেই বাচ্চা হয়, সবাই জানে, ঠিক আছে?
আচ্ছা, ব্লাড লাইন চেঞ্জ আছে একদম। দেখো, তো এর দামটা বলা যাবে বন্ধুদের?
দাম পড়বে ষাট হাজার টাকা জোড়া।
ষাট হাজার টাকা জোড়া। সাত হাজার টাকা, ষাট হাজার টাকা জোড়া উইথ ডিএনএ তোমরা পাচ্ছ। দেখো কালার সাইজ দেখো, বাহ।
কোনটা বেবি?
আচ্ছা, রেড কলার বেবি। দেখো রেড কলার বেবি রয়েছে, খুব ভালো সাইজ, কালার দেখতে পাচ্ছ।
দাম দাম পড়বে চোদ্দ হাজার টাকা পিস।
চোদ্দো হাজার টাকা পিস। দেখো কতদিন কি বয়স এটা?
কোনটা? এটা বয়স মোটামুটি দু মাসের মতো।
এর বয়স কি আছে? দু মাসের মতো বয়স।
ইউনিক লরি, খুব ইউনিক, হাটেও এর আগে দেখোনি।
আচ্ছা, ইউনিক তাই তো? দেখো yellow beep.
Yellow beak lory, yellow beak,
আচ্ছা, নিচের কালারটাই তো আলাদা, Yellow beep lory.
হ্যাঁ হ্যাঁ yellow beak lory. এর আগে এর আগে দেখোনি, পিঠের কালার দেখো, ডানার সামনের কালার দেখো, ঠিক আছে?
দেখো তাই তো, এখানে সাদা সাদা হালকা।
এর এর আগে এর আগে হাটে দেখোনি, আমার কাছেও দেখোনি, প্রথমবার আমার কাছেও দেখোনি, ঠিক আছে?
আচ্ছা, প্রথমবার নাকি হাটে? দেখো প্রথমবার হাটে, একদম একদম পুরো ইউনিক কালার।
আমি তো এত লরি নিয়ে আসি, আমার কাছেও আসেনি। হ্যাঁ ইয়েলো বিপ লরি, ডানার সামনের কালারটা দেখতে পাচ্ছ, এই যে ডানার সামনের কালার,
দেখো ইয়েলো বিপ লরি, ওরে বাপরে, মাথা খারাপ করা কালার।
হ্যাঁ পিঠের উপরে লাল, পেটের তলায় হলুদ, মাথা ব্ল্যাক, আর বডি তো সবুজ।
দেখো হলুদ। দেখো, আর যখন অ্যাডাল্ট হবে এর কালারটা বুঝতেই পারছো যে কি কীরকম মারাত্মক লেভেলের দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা চল্লিশ হাজার টাকা পিস।
ঠিক আছে, চল্লিশ হাজার টাকা পিস।
ইয়েস, কিছুটা কনসিডার হয়ে যাবে।
দামটা কি ফিক্স থাকবে? আচ্ছা, কিছুটা কম বেশি হয়ে যাবে। এ কি ডিএনএ করা আছে নাকি?
না না এখনো ডিএনএ হয়নি।
ডিএনএ হয়নি। দেখো
ওই
তো এখানে সান রয়েছে।
সান না, এই সাইডে যা ঝান্ডিয়া আছে, সান ঝান্ডিয়ার ক্রস, এটা অলরেডি বুকিং হয়ে গেছে।
আচ্ছা, এদিকে একটা সান ঝান্ডিয়ার ক্রস বুকিং হয়ে গেছে।
রেড সানটা আছে, ঠিক আছে?
আচ্ছা,
আর রেড সানটা আছে, রেড সানটা মেল আছে, ডিএনএ করা।
ডিএনএ করা মেল রয়েছে রেড সান,
হ্যাঁ, মেলটার দাম পড়বে তোমার তিরিশ হাজার টাকা পিস।
তিরিশ হাজার টাকা পিস রয়েছে।
হ্যাঁ, দু বছর প্লাস বয়স আছে।
দেখো দু বছর প্লাস বয়স রয়েছে, যেন মনে হবে কেউ রং তুলি দিয়ে রং করেছে। কালারটা একবার দেখো, তিরিশ হাজার টাকা পিস থাকছে উইথ ডিএনএ। কি আছে দাদা?
Blue yellow side adult pair, সব
Blue yellow side, দেখো ফুল অ্যাডাল্ট পেয়ার, কতটা অ্যাক্টিভ দেখো।
অ্যাডাল্ট পেয়ার দু পেয়ার আছে।
আচ্ছা,
তোমার দাম পড়বে এগুলো একই দাম পড়বে, দাম পড়বে তোমার পাঁচ হাজার টাকা করে পেয়ার।
পাঁচ হাজার টাকা পেয়ার।
হ্যাঁ
দেখো অ্যাডাল্ট রয়েছে উইথ ডিএনএ, উইথ ডিএনএ পাঁচ হাজার টাকা পেয়ার, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, ক্রিমসন বেলির ব্রিডিং পেয়ার, কালারটা দেখো একবার, পনেরো হাজার টাকা পেয়ার।
হ্যাঁ, দাম পড়বে পনেরো হাজার টাকা পেয়ার।
খুব কালারটা দেখো, আর সাইজও খুব ভালো রয়েছে, পনেরো হাজার টাকা পেয়ার দাম থাকছে, ঠিক আছে।
সানের একটা মেল একটা ফিমেল আছে।
মেল ফিমেল আছে এখানে, ঠিক আছে।
হ্যাঁ,
দেখ
মেল ফিমেলটা মেল ফিমেলটা দুটোই যদি কেউ নেয় দাম পড়বে এই অবস্থায় চোদ্দো হাজার টাকা পড়বে।
চোদ্দো হাজার টাকা এই অবস্থায়, তাই তো? আচ্ছা, এটার কি বয়স বেশি আছে নাকি? আচ্ছা, এটা কি অ্যাডাল্ট নাকি এক পিস?
অ্যাডাল্ট আছে, এটা অ্যাডাল্টটা মেল আছে আর এটা ফিমেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ফিমেল আছে, এটা সেমি অ্যাডাল্ট নাকি ওই না তারও বাচ্চা পাখি একদম সাত আট মাসের পাখি, ঠিক আছে।
এটা বাচ্চা বাকি সাত সাত আট মাসের বয়স। ব্ল্যাক ক্যাপ আছে অ্যাডাল্ট পেয়ার।
আচ্ছা, ব্ল্যাক ক্যাপ দেখো বারো হাজার টাকা পেয়ার, অ্যাডাল্ট ব্ল্যাক ক্যাপ রয়েছে, কালার দেখো একদম, বাহ।
হ্যাঁ, দাম পড়বে তোমার বারো হাজার টাকা পেয়ার।
সানচিক রয়েছে দেখো, সানচিকের আবার কালারটা দেখো, খুব ভালো কালার।
ঠিক আছে,
অ্যাডাল্ট নাকি? কি দাম রেখেছ?
অ্যাডাল্টটা পড়বে চোদ্দো হাজার টাকা জোড়া।
চোদ্দো হাজার টাকা জোড়া। দেখো কালার সাইজ দেখো একবার, বাহ। আচ্ছা, পাইনঅ্যাপেল এখানে যা আছে সব অ্যাডাল্ট পেয়ার, ঠিক আছে, চার হাজার টাকা জোড়া, যা আছে সব চার হাজার টাকা জোড়া অ্যাডাল্ট পেয়ার।
আছে সব অ্যাডাল্ট পেয়ার, সব যা আছে সব পাইনাপেল ইলেভেন সব অ্যাডাল্ট পেয়ার, চার হাজার টাকা করে জোড়া।
দেখো এখানে রয়েছে, এখানে রয়েছে, কালার সাইজ দেখো আর অ্যাক্টিভ দেখো কতটা, ঠিক আছে, একদম হেভি কোয়ালিটির রয়েছে পাখি। আর অনলাইন ডেলিভারি হয়ে যাবে?
কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্টেই বলে দেবো। আর contact number eight two four zero seven five eight zero one seven.
হ্যাঁ ঠিক আছে। দাদা কেমন আছো বলো?
গুড মর্নিং, ভালো আছে
ভালো আছো? আর পাখিটা কেমন আছে?
পাখি, ভালো আছে মোটামুটি।
পাখিটা ভালো আছে। তো দাদার কাছে আজকে একটা ইউনিক কালেকশন আছে, ঠিক আছে, ওটা তো দেখাবোই। তো তার আগে এটা দাদার হাতে কি আছে এটা?
এটা ফুল টাইম সান আছে, ঠিক আছে, ফুল টাইম সান, আমরা দু টাইম করে এখনো হ্যান্ড ফিড চলছে।
আচ্ছা, ফুল টেম সান রয়েছে।
আর এটা রেড স্পিড ঘরের সান আছে, দেখো কালারটা দেখো।
আচ্ছা, রেড স্পিড ঘরে সান রয়েছে, দেখো এই তো হালকা কালার আসতে শুরু করেছে। এটা টেলার, আবি পিকচার বাকি হে।
হ্যাঁ, এই কালারটাই আছে একদম, অবশ্যই অবশ্যই।
দেখো কতদিন কি বয়স এটা?
এটার বয়স হচ্ছে তোমার মোটামুটি ধরো তিন মাস তো বটেই একদম।
তিন মাস বটে, তাই তো? আর হ্যান্ড ফিডিং কত?
দুবার করে হ্যান্ড ফিড দিচ্ছি, আর সকালবেলা ছোলা আর ভুট্টা সেদ্ধ খায়।
আচ্ছা, ভুট্টা সেদ্ধ খাই। দেখো টেম পারপাসের জন্য যারা সান খুঁজছো তো দাদার কাছে পেয়ে যাবে ভালো কোয়ালিটি, ঠিক আছে? রেড ঘরের সান রয়েছে। তো এর দামটা বলা যাবে?
ছ হাজার টাকা পিস।
ছ হাজার টাকা পিস থাকছে।
হ্যাঁ, সঙ্গে চেনটা ফ্রি আছে।
এটা কি সঙ্গে চেন ফ্রি?
হ্যাঁ, চেন রিং লাগানো যেহেতু আছে, এটা ফ্রি।
আচ্ছা, এ কি ডিএনএ করা আছে নাকি?
Non D N A, non D N A
non D N A রয়েছে। দেখো কোনো বন্ধু যদি চায় যে ডিএনএ করে লাগ, অসুবিধা নেই, পাওয়া যাবে।
সে করিয়ে দেবো, অসুবিধা নেই।
ছ হাজার টাকা পিস। এটার দামটা কি ফিক্স থাকবে নাকি?
মোটামুটি এটা নেগোসিয়েবল, অসুবিধা নেই, ফোন করলে চেষ্টা করবো।
আচ্ছা, কম হয়ে যাবে, ঠিক আছে। তো আচ্ছা, এটা কি আছে?
তারপর এটা ইয়েলো সাইড আছে, ঠিক আছে?
ইয়েলো সাইড রয়েছে।
হ্যাঁ, ইয়েলো সাইড আছে, সিঙ্গেল রেড ফ্যাক্টর,
আচ্ছা, সিঙ্গেল রেড ফ্যাক্টরের মধ্যে রয়েছে।
এটা সেলফিডে আছে।
দেখো সেলফিটা আছে।
তাও হ্যাঁ, ওকে যখন খাওয়াচ্ছি একেও আমি দুবার করে হ্যান্ড ফিড দিয়ে দিই, ভালো বন্ডিংটা থাকে।
আচ্ছা, যাতে ভালো বন্ডিংটা থাকে নাকি?
অন্তত একবার করে দেওয়ার তো উচিতই।
ভালো বন্ডিংটা থাকে।
হ্যাঁ, ফুল টেম সেলফিড, এটার দাম রেখেছি হচ্ছে মাত্র পনেরোশো টাকা পিস।
একদম একদম। সেলফি মাত্র পনেরোশো টাকা পিস।
হ্যাঁ, দেখো হাটেও দেখো বাচ্চাই বিক্রি হচ্ছে হাজার বারোশো করে, তাহলে এত বড় প্রায় তিন মাসের পাঁচ পাখি আমি পনেরোশো টাকা দাম রেখেছি।
একদম তিন মাস। কোয়ালিটিও তো খুব ভালো কোয়ালিটির মধ্যে রয়েছে।
একদম একদম একদম, দেখো ঠিক আছে,
দেখো কোয়ালিটিটা দেখো। দে তো এর দামটা কি বললে?
পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা পিস থাকে, ঠিক আছে। আচ্ছা, তো এখানেও সানের বাচ্চা রয়েছে, হ্যান্ড ফিডিং।
হ্যাঁ, সানের বাচ্চা আছে, ঠিক আছে।
দেখো
এই দেখো এইটা আছে রেড ডমিনেন্টের সান, দেখো তাও এটা পাইট বলে মনে হচ্ছে, হলদে হলদে এসছে, এটা পাইট নয়, রেড ডমিনেন্ট কোয়ালিটি, জাস্ট হলদে একটু পালক আছে।
একদম একদম। আচ্ছা, পালক আছে।
এটার দাম রেখেছি চার হাজার পাঁচশো টাকা পিস।
চার হাজার পাঁচশো টাকা পিস।
হ্যাঁ, এর বয়স মোটামুটি কম করে হলেও প্রায় সাঁইত্রিশ ছত্রিশ দিন বয়স আছে।
এর বয়সটা কি আছে? ছত্রিশ দিনের কাছাকাছি বয়স রয়েছে।
হ্যাঁ, অবশ্যই এনআইটিন খাওয়ানো, বডি গ্রোথ দেখো,
খুব ভালো গ্রোথ আছে, হেলথ খুব ভালো রয়েছে।
ঠিক আছে।
দেখো
আচ্ছা, এটা এটা দেখালাম, এটা চার হাজার পাঁচশো টাকা পিস।
চার হাজার টাকা পিস, চার হাজার পাঁচশো টাকা পিস থাকছে।
হ্যাঁ, আর সান আছে, দেখো হলদে হলদে পালক, দেখো পিঠে পালক আছে কিন্তু পালক হলদে।
আচ্ছা আচ্ছা, পাইট কোয়ালিটির এখনই তো কালারগুলো একদম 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 পালক এখন হলদে চলে এসেছে।
হ্যাঁ, তো এইটা এইটার দাম রেখেছি চার হাজার নশো টাকা।
চার হাজার নশো টাকা।
দেখবে হাটে মানে বাই নর্মাল রেড ডমিনেন্ট সানই মোটামুটি বিক্রি হচ্ছে চার হাজার আটশো পাঁচ যে যা পাচ্ছে। হ্যাঁ, এবার আমি এখানে পাইট কোয়ালিটি দিলাম চার হাজার নশো টাকা, আমার নিজের বাড়ির বাচ্চা একটা আমি কমাতে পারবো, অসুবিধা নেই।
অবশ্যই অবশ্যই একদম চার হাজার নশো টাকায়। আচ্ছা, এটা তোমার বাড়ির বাচ্চা?
হ্যাঁ, আমার নিজের বাড়ি।
দেখো দাদার বাড়ির বাচ্চা পেয়ে যাচ্ছে, চার হাজার নশো টাকা দাম থাকছে, ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা, কনুর রয়েছে দেখো।
হ্যাঁ, এটা with D N A hyper red একটা কালার দেখো এটা।
আচ্ছা, হাইপারের মধ্যে রয়েছে।
হ্যাঁ, পুরো হাট ঘুরলে হয়তো হাতে গোনা কয়েকজনের কাছে হাইপার রেড ফ্যাক্টর পাবে, ঠিক আছে।
দেখো কালারটা দেখো একদম
এটা হাইপার রেড ফ্যাক্টর চারটেই, একটা ব্রিডিং পেয়ার আছে একবার বাচ্চা করেছে, আর একটা অ্যাডাল্ট একবারও বাচ্চা করেনি।
চারটেই। আচ্ছা আচ্ছা, নিউ অ্যাডাল্ট নাকি ফুল অ্যাডাল্ট?
যাই হোক, নিউ না, এটা ফুল অ্যাডাল্ট, মোটামুটি কম করে হলেও পনেরো তিন বছর বয়স হবে।
আচ্ছা, দেখ
তো দাম রেখেছি চার হাজার দুশো টাকা জোড়া with D N A hyper red factor.
hyper red factor with D N A তোমরা পেয়ে যাবে, ঠিক আছে একদম।
হ্যাঁ, অবশ্যই নেগোসিয়েবল। হ্যাঁ,
আর সাইজও খুব ভালো সাইজ রয়েছে, কালার একদম পুরো ফ্রেশ, চকচক করছে।
একদম অ্যাডাল্ট পেয়ার চকচক করছে,
দেখো দামটা কি বললে?
চার হাজার দুশো টাকা জোড়া।
চার হাজার দুশো টাকা জোড়া।
হ্যাঁ, পেটের কালারটা দেখো তাহলে বুঝতে পারবে।
দেখ এই দেখো পেটের কালার দেখো, পুরো হাইপার রেড ফ্যাক্টর রয়েছে।
এই দেখো হাইপার রেড ফ্যাক্টর।
ঠিক আছে। আচ্ছা,
জাভা দু জোড়া এখানে দেখো, একটা কালো জোড়া আছে, সাদা জোড়া আছে।
সাদার জোড়া, আর সাইজও খুব ভালো রয়েছে, একদম বড় সাইজের মধ্যে রয়েছে।
হ্যাঁ, কালার একদম একদম অ্যাডাল্ট পেয়ার। কালোর জোড়াটা হচ্ছে সাড়ে সাতশো টাকা জোড়া, আর সাদার জোড়াটা হচ্ছে হাজার টাকা জোড়া।
আচ্ছা
দেখো সাদার মধ্যে একটা রেডাই আছে।
আচ্ছা, রেড আই আছে সাদার মধ্যে, তো ওইটা হাজার টাকা জোড়া সাদাটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, পড়ে আছে ফিমেলটা বিক্রি হয়ে গেছে দুটোই।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
তো মোটামুটি ফিঞ্চ বিক্রি করেছিলাম সাড়ে তিনশো টাকা থেকে চারশো টাকার মধ্যে,
চারশো টাকার মধ্যে, সাড়ে তিনশো চারশো টাকার মধ্যে দাম জোড়া বিক্রি করছে।
চারশো টাকার মধ্যে জোড়া বিক্রি করেছিলাম।
ঠিক আছে। আচ্ছা, বদ্রি আছে, দেখো কালারগুলো দেখো, ভালো ভালো কালার রয়েছে, সাইজ দেখো,
বদ্রি বদ্রি দেখো এখানে বদ্রি যেগুলো আছে সেমি অ্যাডাল্ট অ্যাডাল্ট মিক্স আছে, ওটা চারশো টাকা জোড়া দাম পড়বে।
মিক্স আছে। চারশো টাকা জোড়া, semi adult adult mix, চারশো টাকা জোড়া।
adult mix যা হ্যাঁ যে যা নেবে।
সাইজগুলো দেখো, কালার দেখো। ঠিক আছে।
এখানে দেখো অনেক রকম মিউটেশন আছে। দেখো নিচে যে ব্লু গুলো ঘুরছে, ব্লু মার্কস গুলো, ওগুলো তোমার সেমি অ্যাডাল্ট, বুঝতেই পারছো।
আচ্ছা,
ব্লু কোবাল্ট গুলো সেম দাম, ব্লু বা কোবাল্ট হোক যাই হোক, সেমি অ্যাডাল্ট হলে দাম পড়বে চোদ্দোশো টাকা জোড়া।
একদম একদম চোদ্দোশো টাকা জোড়া।
হ্যাঁ, অ্যালবিনো ফিশার এক জোড়া আছে দেখো, এখানে একটা বসে আছে আর একটা এই ওপরে চলে গেছে।
আচ্ছা, অ্যালবিনো ফিশার। আচ্ছা, এই যে এখানে।
অ্যালবিনো ফিশার এক জোড়া আছে, অ্যালবিনো ফিশারটা ফুল অ্যাডাল্ট, দাম পড়বে তেইশশো টাকা জোড়া।
আচ্ছা,
আচ্ছা, নর্মাল লুটিনো যদি হয় কেউ, নর্মাল লুটিনো দাম পড়বে তোমার হচ্ছে আঠেরোশো টাকা করে জোড়া।
আঠেরোশো টাকা জোড়া নর্মাল লুটিনো,
হ্যাঁ, নর্মাল রোজি দাম পড়বে হচ্ছে চোদ্দোশো টাকা করে জোড়া, ফুল অ্যাডাল্ট, ঠিক আছে।
ফুল অ্যাডাল্ট।
আর এখানে দেখো একটা ব্লু এর সাথে একটা মার্বেলের পেয়ার আছে, ওই যে মার্বেল,
একদম। দেখ, এই যে, এই যে।
এইটা এইটা এটা মার্বেল আছে তোমার, হ্যাঁ এটা মার্বেল মেল আছে, ব্লু ফিমেল।
আচ্ছা, এটা
এই জোড়াটার দাম পড়বে আঠেরোশো টাকা জোড়া।
আচ্ছা আঠেরোশো টাকা দাম থাকছে।
হ্যাঁ, মার্বেল খুব ইউনিক পাখি।
দেখো এই যে এই কালারটা
হ্যাঁ, এটা পার্ল পার্ল ককটেলের মধ্যে ছোপ হয় গায়ে,
দেখো,
গাড়িটা কতটা বোঝা যাচ্ছে, আর রোদ্দুরটা উল্টো পড়ছে তো।
একদম একদম adult, full full adult.
Adult adult full adult, ঠিক আছে। এবার এখানে অনেক রকম আছে মিক্স, আলাদা আলাদা দাম আছে।
ঠিক আছে, ঠিক আছে। আলাদা আলাদা তো দাদার সাথে যোগাযোগ করে নেবে, ভিডিও নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই দাম বলে দেবে।
ফোন করলে স্ক্রিনশট পাঠাবে আমাকে হোয়াটসঅ্যাপে, ফোন করলে দাম বলে দেবো।
ঠিক আছে।
এখানে জোড়া আছে দেখো,
দেখো,
খুব একটা ইউনিক জোড়া এখানে দেখো। এখানে অ্যাকোয়া ব্লু পাইডের সাথে আছে ইয়েলো পাইডের ফিমেল। অ্যাকোয়া ব্লু পাইডটা সরি অ্যাকোয়া ব্লু পাইডটা ফিমেল আছে, ইয়েলো পাইডটা মেল আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা খুব ইউনিক একটা জোড়া, ফুল অ্যাডাল্ট, দাম রাখছে হচ্ছে দু হাজার টাকা জোড়া।
দু হাজার টাকা জোড়া।
হ্যাঁ, এইদের দিয়ে দরকার নেই, রোজিগুলো তো মোটামুটি বোঝা যায়।
এদের কি ডিএনএ লাগে নাকি? আচ্ছা, বোঝা যায়। দেখো দু হাজার টাকা দাম রেখেছে, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে। তো যে ইউনিক কালেকশানটা দেখাবো বলছিলাম, তো সেটা দেখাচ্ছি। দেখো দাদার হাতে কি আছে দাদা এটা?
এটা আছে চাকো গোল্ডেন নি ট্যারেন্টুলা,
আচ্ছা দেখো, এটা কি বাইট করে নাকি?
একদম বাইট করে না, ঠিক আছে।
বাইট করে না।
এগুলো ভেনোমাস, পয়জনাস নয়, ঠিক আছে, পার্থক্যটা আছে।
আচ্ছা
আর ব্যাপারটা হচ্ছে এগুলো মানে হিউম্যানের জন্য সেভাবে এফেক্টিভ নয়, ঠিক আছে।
দেখো, এফেক্টিভ নয়। কামড়ালে কি স্পাইডারম্যান হওয়া যাবে?
হ্যাঁ, না না সেরকম কোনো ব্যাপার না, আমি হাতেই ঘোরাচ্ছি, তাহলে এতদিন আমি উড়তাম এখানে না দাঁড়িয়ে থেকে, ঠিক আছে, কোনো ব্যাপার না।
আচ্ছা অবশ্যই। দেখো কোনো ব্যাপার না, অ্যাভেলেবেল আছে।
আর এর খাবার দাবার সেট আপ সমস্ত আমার কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, সেট আপ একশো টাকা করে দেখিয়ে দাও, এটা সেট আপটা একশো টাকা করে থাকছে।
দেখো আচ্ছা, এখানে সে সেটা বাজে তাই তো?
হ্যাঁ,
দেখো একদম
ঠিক আছে, যে কেউ হাতে নিতে পারে। তবে সপ্তাহে মানে ঘন ঘন বার করাটা হলে পাখি মানে মাংসটা ডিপ্রেসড হয়ে যায়, মানে ডিপ্রেশনে চলে যায়, সেই ক্ষেত্রে বারবার না বার করা ভালো।
যে কেউ হাতে নিতে পারে। আচ্ছা
তুমি সারাদিনে একবার দুবার ঠিক আছে, নর্মাল।
আচ্ছা, একবার দুবার নর্মালি ঠিক আছে।
হ্যাঁ, তুমি বেশিক্ষণ হাতে রাখো, অসুবিধা নেই, কিন্তু চোদ্দো এটা মোটামুটি যদি ফিমেল হয় বাইশ থেকে তেইশ ইঞ্চি সাইজ নেবে, আর যদি মেল হয় তাহলে মোটামুটি দশ থেকে তেরো ইঞ্চির মতো সাইজ থাকবে।
দেখো এর কি সাইজ কি আরো বড় হবে নাকি না? আচ্ছা আচ্ছা, দেখ
এখন এটা তিন মাস বয়স, মানে বোঝা যাবে না।
বোঝা যাবে না, মেল ফিমেল এখন বোঝা যাবে না নাকি?
না না, এটা মোটামুটি এখন মেল ফিমেল বোঝা সম্ভব নয়।
সম্ভব নয়।
দা পেছনটা পেছনটা হাত দিয়ে ঠেলো তো, পেছন দিকটা হাত দিয়ে ঠেলো, হাতে উঠে যাবে।
দেখো খালি দেখো তো এর দামটা বলা যাবে বন্ধুদের?
আর এই দেখো, এর দাম হচ্ছে, আমি দাম রেখেছি সাড়ে পাঁচ হাজার টাকা, অবশ্যই নেগোসিয়েবল, কেন মার্কেটে সবচেয়ে প্রথম, তাই নেগোসিয়েট আমি অবশ্যই করতে পারবো।
সাড়ে পাঁচ হাজার টাকা একদম। আর হাটেও তো বলতে গেলে প্রথম নাকি?
হাটে প্রথম, হয়তো কলকাতা হাটে হয়তো প্রথম, আমি কতটা খেয়াল বলতে পারছি না।
হাটে প্রথম দাদার কাছে। আচ্ছা দেখো দেখো প্রথমবার শ্রীরামপুর হাটে, দেখে নাও।
অ্যাডাল্ট হবে এটা।
ঠিক আছে চল। অনলাইন ডেলিভারি হবে?
অনলাইন ডেলিভারি অ্যাভেলেবেল সমস্ত জায়গায়, অল ওভার ইন্ডিয়া আমার, কিন্তু আলাদা আলাদা চার্জ।
আচ্ছা অল ওভার তার।
শুধু শ্রীরামপুরটা ফ্রি, শ্রীরামপুর আশেপাশে হলে ফ্রি, বাকি যেখানে হয় আলাদা ডেলিভারি চার্জ লাগবে।
আচ্ছা ডেলিভারি চার্জ লাগবে।
Phone number eight four eight one nine one nine two four six. আমার বাড়ি শ্রীরামপুরেই, সমস্ত হ্যান্ডফিড সরঞ্জাম আমার কাছে অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা আচ্ছা অবশ্যই।
হ্যান্ডফিড বাচ্চা দেখালামই আছে, এছাড়াও আছে, ফোন করবেন।
আচ্ছা
আর যদি কোনো লাভ বা বলছি আলাদা করে পছন্দ হয় স্ক্রিনশট পাঠাবেন হোয়াটসঅ্যাপে, আমি বলে দেবো। আর যেটা বলা সেটা হচ্ছে প্রতি সপ্তাহে না আমাদের দামটা আপডেট হয়, ঠিক আছে?
অবশ্যই
মানে দু তিন মাসের পুরোনো ভিডিও, সেই দাম হয়তো এখন আর নেই, দাম বাড়ছে, একটু খেয়াল রেখে আসবেন, আপডেট দেখুন, ভিডিও ফলো রাখুন, নিশ্চয়ই বুঝতে পারবেন।
অবশ্যই অবশ্যই। আর আরেকটা জিনিস, পাখির কোয়ালিটি হিসেবে পাখির দাম হয়, ঠিক আছে?
অবশ্যই দাম হয়, হ্যাঁ,
যে একটা ফিক্সড দাম থাকে সেইটা দাম থাকে না, প্রতি সপ্তাহে বাড়া কমা করে, বেশিও হতে পারে, ঠিক আছে?
থাকে না, হয়তো কমও হতে পারে, বেশিও হতে পারে।
ঠিক আছে, thank you.
Good morning, happy Sunday.
R happy Sunday. কেমন আছো বলো আগে?
ভালো আছি।
ভালো আছো?
এমনি শরীরটা ভালো নেই, একটু জ্বর জ্বর বা আছে।
আচ্ছা
তা প্রতি রোববারের মতো এই রোববারও।
অবশ্যই।
তো চলো, আমার নাম Guddu, phone number nine eight zero four six three four three six zero. তো চলো আগে চলো সানচিক থেকে শুরু।
তো আজকে কালেকশানগুলো দেখানো যাক।
দেখো এখানে সানচিক অ্যাডাল্ট পেয়ারও আছে, সেমি অ্যাডাল্ট পেয়ারও আছে।
আচ্ছা শান্তি।
হ্যাঁ হ্যাঁ দু রকম আছে।
আচ্ছা দু রকমই আছে, দু রকমই আছে দেখো।
অ্যাডাল্ট একটা পেয়ার আছে, ওটা তোমার বয়স, ওটা বয়স প্রায় দেড় দু বছরের কাছাকাছি বয়স আছে।
আচ্ছা দু বছরের কাছাকাছি,
ও ওইটা পড়বে হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো,
আর বাদ বাকি সেমি অ্যাডাল্টগুলো পড়বে হচ্ছে তোমার চোদ্দো হাজার পাঁচশো টাকা উইথ ডিএনএ।
চোদ্দো হাজার পাঁচশো। আর কালার তো খুব ভালো কালার রয়েছে, with D N A সব।
হ্যাঁ, আর উইথ D N A, with D N A একদম। হ্যাঁ,
দেখো উইথ ডিএনএ অ্যাডাল্ট এবং সেমি অ্যাডাল্টও সব।
অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট মেলাবে, অ্যাডাল্ট পড়বে পনেরো হাজার পাঁচশো আর চোদ্দো হাজার পাঁচশো।
আচ্ছা চোদ্দো হাজার পাঁচশো সেমি অ্যাডাল্টগুলো। সাইজ দেখো, কালার দেখো পাখি, আর কতটা অ্যাক্টিভ দেখে নাও, সামনেই রয়েছে।
পাইনাপেল দেখতে পাচ্ছ, পাইনাপেলগুলো পাইনাপেলগুলো পড়বে হচ্ছে চার হাজার টাকা জোড়া, full adult pair with D N A, ছেষট্টি।
আচ্ছা পাইনঅ্যাপেল রয়েছে, চার হাজার টাকা জোড়া, with D N A full adult pair, ঠিক আছে, চার হাজার টাকা জোড়া পড়বে পাইনঅ্যাপেল।
হ্যাঁ, কাঠটা একটু দেখা।
দেখো
এটা তোর কার্ড হচ্ছে
কালারগুলো দেখো, সাইজ দেখো।
পাঁচের তেইশ পাঁচ তেইশ।
আচ্ছা
ইয়েলো সাইডে পড়বে, ইয়েলো সাইড পড়বে চার হাজার টাকা জোড়া with D N A, চার হাজার টাকা জোড়া।
with D N A yellow side চার হাজার টাকা জোড়া।
হ্যাঁ
দেখো পাখিটা দেখে নাও, পুরো ফ্রেশ পাখি রয়েছে, কোয়ালিটি দেখে নাও।
হ্যাঁ,
চার হাজার টাকা জোড়া উইথ ডিএনএ।
হ্যাঁ
ঠিক আছে,
দেখাও, সানগুলো পড়বে হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা জোড়া উইথ ডিএনএ।
সতেরো হাজার পাঁচশো টাকা জোড়া উইথ ডিএনএ।
হ্যাঁ উইথ ডিএনএ, হ্যাঁ
কালার দেখে নাও, পুরো একদম পাকা আম। অ্যাডাল্ট নাকি পুরো?
full adult, full adult, full adult,
Full adult pair. আচ্ছা,
ফুল অ্যাডাল্ট পেয়ার সব সতেরো হাজার পাঁচশো টাকা করে পড়বে। দেখিয়ে দাও পাখিগুলো উইথ ডিএনএ।
সতেরো হাজার পাঁচশো, তাই তো?
হ্যাঁ
দেখো কেউ মনে হবে রং তুলি দিয়ে রং করে দিয়েছে গায়ে, এতটা কালার লাল টকটকে। বাহ। আচ্ছা
এটাও অ্যাডাল্ট, এখন মনে মনে হচ্ছে পুরো ফুল অ্যাডাল্ট আছে।
আচ্ছা, ফুল অ্যাডাল্ট আছে,
এটা তোমার সতেরো হাজার।
সতেরো হাজার পাঁচশো টাকা এটারও দাম থাকছে। ঠিক আছে,
ক্রিমসন বেলেটের একটা জোড়া দেখো, হ্যাঁ ফুল অ্যাডাল্ট পেয়ার পনেরো হাজার টাকা জোড়া, crimson bellied full adult, adult full adult.
পনেরো হাজার টাকা জোড়া full adult Crimson belly রয়েছে।
হ্যাঁ
আর কালারটা দেখো পেটের, হ্যাঁ ক্রিমসন বেলি রয়েছে। বাহ,
আচ্ছা, এখানে এখানে দেখতে পাচ্ছ ককাটেল আছে, লুটিনো ককটেল, লুটিনো পাল সব ষোলোশো টাকা করে জোড়া।
কক ককাটেল আছে, লুটিনো পাল সব ষোলোশো টাকা জোড়া। দেখো পুরো একদম ফ্রেশ কালার রয়েছে, ফ্রেশ মার্কিং সব কিছুই, আর সাইজও খুব ভালো রয়েছে।
আর এখানে দেখতে পাচ্ছ ব্ল্যাক দেখতে পাচ্ছ, ব্ল্যাক প্লাস প্যাসেজগুলো পড়বে তোমার দু হাজার টাকা করে জোড়া।
বাহ। আচ্ছা আচ্ছা
আর ওখানে দেখো ব্ল্যাকের একটা জোড়া আছে, নর্মাল ব্ল্যাকের জোড়া আছে, ওটা পড়বে চোদ্দোশো পনেরোশো টাকা জোড়া।
আচ্ছা, পনেরোশো টাকা জোড়া পড়বে। ককটেলের সাইজগুলো দেখো, কালারগুলো দেখে নাও একবার, খুব সুন্দর রয়েছে। বাহ। আর দাদা, আর অনলাইন ডেলিভারি হবে তো দাদা?
এই খাঁচা দিয়ে যাবি তো? হ্যাঁ অনলাইন ডেলিভারি ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গায় অনলাইন ডেলিভারির ব্যবস্থা আছে, এবার ইন্ডিয়ার বাইরেও, ইন্ডিয়ার মধ্যেও, সরি ইন্ডিয়ার মধ্যেও ব্যবস্থা আছে।
আচ্ছা, তার জন্য কি ডেলিভারি? আচ্ছা
আর আমার নাম Guddu, phone number nine eight zero four six three four three six zero.
ঠিক আছে। আর ডেলিভারি চার্জ কি আলাদা লাগবে?
আর ডেলিভারি চার্জটা আলাদা দিতে হবে, হ্যাঁ ডেলিভারি চার্জটা কেক চার্জ এটা আলাদাই।
আলাদা লাগবে, তাই আলাদা। ঠিক আছে, thank you.
Thank you, thank you.